যেহেতু আজকে একটা দাবি নিয়ে স্মারকলিপি নিয়ে আসেন, নর্মালি যেটা হয় যে কয়েকটা সুনির্দিষ্টভাবে তো একটা থাকে, কোন কোন মন্দিরে হামলা হয়েছে,
দিয়ে দিব। ওটা দিচ্ছি আমরা, এই দেবাশিস ওটা বের করেন তো, আমরা দিচ্ছি, ভেতর থেকে আসে প্রস্তুতি নিয়ে এসে আপনাদের স্পেসিফিক বল।
লুট করছে, যারা নাকি করছে, ওরা তো এক দুইজন আসে না, ওরা তো শয়ে শয়ে আসে।
হামলার শিকার হয়েছে?
আমাদের এখানে হামলার শিকার হয় নাই, আমার আশেপাশে তো হামলার শিকার হইতেছি। আমাদের মোবাইলে সবকিছু আছে, এগুলি এগুলি
না না, ওটা অ্যাড্রেস বলতে পারি না, লালমনির মধ্যে এরকম হয়েছে।
পুরো ঠিকানাটা একটু বলতে পারেন,
পুরো ঠিকানা গ্রামের ঠিকানা তো আর ইয়েতে দেওয়া হয় না।
কোন এলাকায় একটা মন্দিরে হামলা হয়েছে এটা বলতে পারছেন না?
ভেতর থেকে আসে প্রস্তুতি নিয়ে এসে আপনাদের স্পেসিফিক বল। মন্দিরে হামলা হয়েছে,
মানে একটু কিছু যদি একটু মন্দিরের ব্যাপারে একটু সুনির্দিষ্টভাবে কয়েকটা মন্দিরের কথা বলেন।
আমাদের যার কাছে ছিল, আমার মোবাইলে চার্জ নাই।
আমাদের যখন নিউজ আমরা একজন চ্যালেঞ্জ করলে তখন কিন্তু আমরা বলতে পারবো না যে কোথায় ঘটছে, যদি সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারতেন। দাবি দাবিগুলো যদি একটু শর্ট করে দাবিগুলো একটু
সুমনদা বলেন, সুমনদা বলেন।
আমি বলি আমি বলি আমি বলি
এখানে আমাদের একটা সিস্টেম আছে, আপনি আগেই বলতেছেন কেন? এখানে তো একটা কমিটির সিস্টেমেটিক আছে, আপনি এই করেন।
এইবার যদি একটু বলেন, এই যে এইবার আওয়ামী লীগ সরকারের পরিবর্তনের পরে এইবারকার পরিস্থিতি যদি একটু বলেন,
রাজনৈতিক দল, সেখানে শত শত মন্দির ভাঙা হয়েছে,
মানে একটু যদি কয়েকটা সুনির্দিষ্টভাবে একটু কয়েকটি জেলার কয়েকটি মন্দিরের ঠিকানা,
সবগুলো সব জায়গায় এরকম ঠিকানা তো আমাদের, আমার প্লিজ কথা বলেন কেন?
দু একটা জায়গায় যদি,
আর শুধু একটা জায়গা আমাদের কাছে প্রেস লিস্ট আছে, কোথায় কোথায় হয়েছে, আপনি নাম্বার দিলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
যেহেতু আজকে একটা দাবি নিয়ে স্মারকলিপি নিয়ে আসেন, নর্মালি যেটা হয় যে কয়েকটা সুনির্দিষ্টভাবে তো একটা থাকে, কোন কোন মন্দিরে হামলা হয়েছে,
ওটা দিচ্ছি আমরা, এই দেবাশিস ওটা বের করেন তো, আমরা দিচ্ছি।
বোদা উপজেলা, পঞ্চগড় জেলা বোদা উপজেলা ময়দানদিঘি ইউনিয়নে গত দুই দিন আগে হামলাকারীরা দিনাজপুর থেকে গিয়েছিল। দিনাজপুর পাঁচজন, পাঁচজন থেকে একজনকে ধরা পড়েছিল, ওখানে ধরা হয়েছে।
হামলা হয়েছে?
জি অবশ্যই আগুন দিছে বাড়িতে, বাড়িতে আগুন দিয়ে এক মিনিট সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে ওইখানে যারা
আমরা যে মন্দির বা ধর্মীয় উপাসনালয়ের একটু
বাড়িঘর, বাড়ি এবং মন্দির, বাড়ির সাথে বাড়ি।
না না সুনির্দিষ্টভাবে একটু বললে হবে কি, আমরা তো মিডিয়াতে সুনির্দিষ্ট হলে আমরা এটা প্রচার করি।
না আমরা আমরা সুনির্দিষ্ট সুনির্দিষ্ট বলতে যান,
একটু ঠিকানা সহ যদি একটু বলেন যে মন্দিরের।
আমরা দিচ্ছি,
সুনির্দিষ্ট বলতেছি আমরা, দেখুন
ঠিকানা দিচ্ছি।
আরে তুমি ওটা বলো না, তোমার ঘটনাটা বলো।
আমরা ভেতর থেকে আসে প্রস্তুতি নিয়ে এসে আপনাদের স্পেসিফিক বলবো।
কারণ আমাদের কাছে যারা নাকি লুট করছে, যারা নাকি করছে, ওরা তো এক দুইজন আসে না, ওরা তো শয়ে শয়ে আসে। আর কতজন সাহসী থাকে।
আপনাদের কোন এলাকা? আপনার কোন এলাকা? আপনার বাড়ি কোন ইউনিয়ন, কোন গ্রাম?
আমার কেরানীগঞ্জ এলাকা, আপনার এই রামের কান্দা, তো রামের কান্দা।
আপনাদের ওইখানে ওকে হামলার শিকার হয়েছে?
আমাদের এখানে হামলার শিকার হয় নাই, আমার আশেপাশে তো হামলার শিকার হইতেছি। আমি তো হামলার শিকার হইনি, আমি কি তার জন্য প্রতিবাদ করতে পারবো না?
যদি দু একটা একটু সুনির্দিষ্টভাবে আমরা ধরেন যে একটু সরজমিনে যাওয়ার জন্য আর কি রিপোর্টে যদি একটু
সরজমিনে নোয়াখালীতে, তারপরে আরো অন্য অন্য জায়গায়, বিভিন্ন জায়গায় হয়েছে।
ধরেন সুনির্দিষ্টভাবে, যেহেতু আপনাদের একটা সংগঠনের কাছে
এখন সুনির্দিষ্টভাবে আমাদের মোবাইলে সব কিছু আছে, এগুলি এগুলি যেগুলি পুরানো হয়েছে জায়গায় জায়গায়, বিভিন্ন নোয়াখালীতে, আরো কয়েক জায়গাতে, লক্ষ্মীপুর, মেহেরপুর হয়েছে,
লক্ষ্মীপুর হয়েছে, মেহেরপুর হয়েছে, লক্ষ্মীপুর
না
ওই যে উনি উনি উনি
হয়েছে, তারপরে আপনার
দু একটা
বলতে পারবেন।
ইয়াতে
দাদা একটু দু একটা যদি একটু
লালমনিরহাটে ভাই, লালমনিরহাটে এইরকম কাহিনী হয়েছে, হওয়ার পরে মনে করেন
অ্যাড্রেস সহ একটু বলতে পারবেন কি আছে এটা?
না না ওটা অ্যাড্রেস বলতে পারি না, লালমনির মধ্যে এইরকম হয়েছে।
না না না, ধরেন একটু অ্যাড্রেস সহ, যেহেতু আপনার একটা দাবি নিয়ে আসছেন একটা সংগঠন, তো অ্যাড্রেস সহ বললে আমরাও সুনির্দিষ্ট।
বরিশাল বাকেরগঞ্জে হয়েছে, বরিশাল বাকেরগঞ্জ বাকেরগঞ্জ থানায়।
হ্যাঁ, পুরো ঠিকানাটা একটু বলতে পারবেন?
পুরো ঠিকানা গ্রামের ঠিকানা তো আর ইয়েতে দেওয়া হয় না। এরপরে সারা বাংলাদেশে মন্দির ভাঙচুর হচ্ছে, সারা বাংলাদেশে।
দু একটা একটু যদি তালিকা দেন।
দু একটা স্পেসিফিক আমি বাকেরগঞ্জ বললাম তো, বাকেরগঞ্জ বাকেরগঞ্জ ঠিকানাটা আমি এখন ই করতে পারি না, চেক করে রাখছিলাম, বের করতে সময় লাগবে।
ধরেন আমরা মিডিয়া প্রচার করি আপনাদের আন্দোলন, কিন্তু যে আপনারা কেউই কিন্তু বলতে পারলেন না যে বাংলাদেশের কোন জায়গায় সুনির্দিষ্ট কোন এলাকায় একটা মন্দিরে হামলা হয়েছে, এটা বলতে পারছেন না।
হ্যাঁ, এলাকার কথা আমরা গ্রামের গ্রামের ঠিকানা আমরা ধরে রাখি না।
একটা সংগঠন হলে তো আপনার দাবি নিয়ে আসছেন, একটা দাবি মানে কি?
সংগঠন, হ্যাঁ সংগঠন, হ্যাঁ
এটা অভিযোগ, অভিযোগ মানে কি মামলা। মামলা তো মামলা তো সুনির্দিষ্টভাবে তো ঘটনার উল্লেখ থাকা উচিত।
ধৈর্য ধরেন, আপনার আপনার একটু অপেক্ষা করেন, আমাদের আমাদের কাছে সমস্ত লিস্টই আছে আমাদের কাছে।
আছে, আসতে দেন, আসতে দেন, ভিতরে গেছে, আসুক।
তখন এর আগে একটু বলছেন, একটু যুক্ত হয়ে ওই একটু তখন
হ্যাঁ, দেবাশিস দা কই? দেবাশিস দা, হ্যাঁ দেবাশিস দা কই? উনি চলে গেল কেন?
দাদা একটু মানে যদি একটু সুনির্দিষ্ট কিছু আমরা দেখানোর জন্য আমাদের যে কোথায় কোথায় ঘটনাগুলো ঘটছে, দু একটা আমাদের কয়েকটা ঘটনা বললে আমরা সেগুলো একটু তুলে ধরতে পারতাম। যদি মানে একটু কিছু যদি একটু মন্দিরের ব্যাপারে একটু সুনির্দিষ্টভাবে কয়েকটা মন্দিরের কথা বল।
মন্দিরে হামলা হয়েছে, যে আমাদের যার কাছে ছিল, আমার মোবাইলে চার্জ নাই, যার কাছে ছিল তিনিও চলে গেছে। আমরা দেখছেন যে অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজছে।
আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যে ব্যাপারটা কি, এটা তো নিজেরাও বুঝেন যে আমাদের যখন নিউজ আমরা একজন চ্যালেঞ্জ করলে তখন কিন্তু আমরা বলতে পারবো না যে কোথায় ঘটছে। যদি সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারতেন যে অমুক গ্রামে অমুক মন্দিরে,
চার্জ নাই মোবাইলে, এই কারণে আসলে দিতে পারছি না আমরা।
কারো কাছে, হ্যাঁ
সারাদিন আমরা এখানে তো অনেকগুলো যাদের কাছে
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিতে,
চার্জ নেই মোবাইলে।
তো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিন।
আপনি হোয়াটসঅ্যাপে দিলে
নাম্বারটা যেন আমি কারে দিয়েছিলাম, কাকে
তোমারটা দিয়ে দাও, কার্ড দিয়ে দাও।
এটা যে তেত্রিশ নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপে একটু সুনির্দিষ্টভাবে কয়েকটা ঘটনা দিলে।
কয়েকটা ঘটনা না, অনেক ঘটনা যেটা আমরা,
না না, কিন্তু আপনাদের নর্মালিও তো স্মারকলিপিতে বা প্রেস রিলিজে এটা না, আপনারা সুনির্দিষ্টভাবে তথ্য, কিন্তু না আপনারা আমাদেরকে তথ্য, আপনাকে যাওয়ার দরকার না, আমাদেরকে তথ্য দিলে আমরা এটা নিয়ে ফলো করে রিপোর্ট করব।
দাদা এটা তো প্রেস, আমরা আমরা নিজেরা যাব, না না আমরা ওই এলাকায় যাব, আপনাদের নিয়ে যাব। আমি আমি আপনাকে আমাকে এক ঘন্টা সময় দেন।
কিন্তু নাইলে তো দেশ তো আমাদের সবারই, কারণ।
না না আপনি এক
এখান।